নমস্কার, আমি টুম্পা। এই যে আপনাদের পিসিমা সুপ্রিম কোর্টে যে উকিলগিরি করতে গেছেন, একদম পরিষ্কার ভাষায় শুনে রাখুন, উনি এসআইআর এর নাম করে অনুপ্রবেশকারী যে ওনার ভোট ব্যাংক রয়েছে সেটাকে বাঁচাতে গেছে।
দেখো ভাই ভিডিওটা,
বাংলার বুকে দাঁড়িয়ে নিয়ে যে কিনা আইন সংবিধান কিচ্ছু মানে না, সে এখন ওই আইন সংবিধান মেনে নিয়ে ওই আইন সংবিধানের ভিত্তিতেই আজকে ওখানে উকিলগিরি করতে পারছে। আর ওই টাকা দিয়ে কয়েকটা ডিজিটাল যোদ্ধার নামে কতগুলো গাধা কিনে রেখেছে, গাধা পুষে রেখেছে, মানে মাস গেলে বেতন দেয়, তাই যা মন চায় তাই। আমি দেখছি 2-4 দিন থেকে ও মানে কি করছে, শুধুমাত্র ওনার ওই মানে লয়ারের যে জামাটা হয় ওটা পরা ফটো নিয়ে শুধুমাত্র ওই নিয়ে বলছে যে বাংলাকে নাকি বাঁচাতে গেছে। শুনুন, বাংলাকে উনি বাঁচাতে যায়নি, উনি ওনার নিজের আসনটা যাতে ধরে রাখতে পারে, ক্ষমতাটা যাতে ধরে রাখতে পারে, তার জন্য পরিষ্কার একদম খাস বাংলা ভাষায় এসআইআর এর নাম করে অনুপ্রবেশকারী ওনার যে ভোট ব্যাংক রয়েছে সেটাকে বাঁচাতে গেছে। আর এই যে ওনার যে এত উকিলগিরি, এত যে বাংলার মানুষের প্রতি ভালোবাসা, যেটা ওনার ওই ডিজিটাল গাধারা প্রচার করছে, আমি বাংলার মানুষের একটু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, যখন 26,000 চাকরি গেল, যোগ্য শিক্ষকরা চাকরি হারালো, তখন ওনার এই উকিলগিরিটা কোথায় ছিল? যখন সরকারি কর্মচারীরা দিনের পর দিন ধরে বিয়ের জন্য আন্দোলন করে যাচ্ছে, তখন ওনার এই উকিলগিরি কোথায় ছিল? আরজি করের যে মেয়েটার সঙ্গে অন্যায় হলো, এখনো সেই মেয়েটা বিচার পায়নি, 365 দিন তো সেই কোন জন্মে পেরিয়ে গেছে, বা তারপরেও যে মেয়েটা বিচার পায়নি, তখন ওনার এই উকিলগিরি কোথায় ছিল? একদম পরিষ্কার বাংলা ভাষায় শুনে রাখুন, এই পিসি ভাইপোর সরকার স্বার্থপরের সরকার, নিজেদের ভালো মন্দ ছাড়া এটা কিচ্ছু বোঝে না, শুধুমাত্র নিজেদের ক্ষমতাটাকে টিকিয়ে রাখার জন্য ওই এসআইআর এর নাম করে অনুপ্রবেশকারী নিজেদের যে ভোট ব্যাংক রয়েছে সেটাকে বাঁচাতে গেছে। আর এই গাধা, ডিজিটাল গাধা, এদের মাথায় তো 2 টাকার বুদ্ধি বলে কিছু নেই, যা মন চায় যা বলে, কোনো বিচার বিবেচনা নেই, শুধুমাত্র মানে ছাড়তে পারলেই বাঁচি, মানে ছাড়লে পারে তো টাকা দেয়, তাই না? ওই আমি একদম এর জন্যই বলছি পরিষ্কার ভাষায় যে ওই ডিজিটাল যোদ্ধার নামে টাকা দিয়ে কতগুলো ডিজিটাল গাধা পুষে রেখেছে।
protibadi Tumpa। আমি এরপর আরেকজনের প্রতিবেদন দেখাবো তোমাদেরকে, তোমরা প্রতিবেদনটা দেখবে। তবে বলো তো, protibadi Tumpa যে কথাগুলো বলে একদম মানে চাচাচোলা ভাষায়, একদম চাচাচোলা ভাষায়, আর যে কথাগুলো বলে, এই কথাগুলোকে একেবারে খারাপ বলে বলো তো? একেবারে তো খারাপ বলে না। দেখো পার্সোনালি আমার মনে হয় যে প্রতিবাদী টুম্পার কিছু কিছু বক্তব্যগুলো আমার বেশি ভালো লেগে যায় একটু। যেমন এই যে এই mamata banerjee এই লয়ারের ছবিটা নিয়ে যেই সব শুরু করেছে, বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে বাংলার কিছু তৃণমূলের নেত্রী নেতারা যা শুরু করেছে, বা বিশেষ করে ওই যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, ওরে বাবা, তারা দেখছি কেউ বাড়িতে ঘন্টি বাজাচ্ছে ছবিতে পুজো করছে, কেউ কাশ বাজিয়ে ছবিতে পুজো করছে, কেউ দিয়ে ছবিতে পুজো করছে, মানে এক একজনের এক একটা ক্রিয়েটিভিটি, এক একজনের এক একটা অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে এই ছবিটাকে উপর ঘিরে। এই ছবিটার উপর ঘিরে। দেবাংশু বলছে, এই বিজেপি আসবি নাকি, আয় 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 আয়, এই টুম্পা আয় আয়, এই বিজেপি, এই বিজেপি আয় আয় আয়, এরকম শুরু করছে।
ভাবো, মানে এরা সবাই বাংলায় এখন একটা সার্কাস কমেডিতে পরিণত হয়ে গেছে। বাংলায় এখন আর রাজ্য রাজনীতি বলে কিছু নেই, সবাই ভাই সার্কাস করে, ঠিক আছে। দেখি মাঝে মাঝে শুভেন্দু অধিকারীও দেখি মমতা ব্যানার্জিকে মানে চেটে দেয়, চেটে দেয় মানে কি বলতে বুঝতে পারছো, মানে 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 কমেডি করে, মানে মাঝে মাঝে দেখি শুভেন্দু অধিকারীও মমতা ব্যানার্জিকে নিয়ে কমেডি করে, ঠিক আছে। এখন দেখি সে যে যাকে পারছে কমেডি করছে তাকে নিয়ে, ঠিক আছে। এখন একটা বাংলার রাজনীতি, রাজ্য রাজনীতি একটা সার্কাসে পরিণত হয়ে গেছে। বর্তমান সময়ে বাংলার রাজ্য রাজনীতি একটা সার্কাসে পরিণত হয়ে গেছে। তোমাদের কি তাই মনে হয় না? হ্যাঁ দেখো, বাংলায় এখন এই যে mamata banerjee গেছে, দিল্লিতে গেছে, দিল্লি যাওয়া নিয়ে এই যে এই ডিজিটাল যোদ্ধারা যা শুরু করেছে, যেন তাদের নেত্রী বা এবং আমাদের রাজ্যের মাননীয় সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি গেছে মনে হয় কার্গিলের যুদ্ধ করতে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে গেছে, যে বিরাট একটা কিছু করে আসছে। শোনা যাচ্ছে যে কেন্দ্রে গিয়ে নিয়ে কি উনি বলছে যে আমি কেন্দ্র সরকারকে জমি দিতে চাইছি ফেন্সিং দেওয়ার জন্য, কিন্তু কেন্দ্র সরকার নেয়নি। কেন নেয়নি? তাহলে এক কাজ করুন, কেন্দ্র সরকারকে বলুন আমাকে টাকা দিতে, আমি ওখান থেকে জমিটা ঘিরে দেবো। দেখাবো ওই ভিডিওগুলো, আমি দেখাবো পরের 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 প্রতিবেদনে ভিডিওগুলো দেখাবো। তবে বাংলায় যা চলছে এটা হাস্যকর, একদম হাস্যকর। আমি দেখাবো, দুটো কমেন্ট দেখাবো, তারপরে আমি পরের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কি লিখছে একটু দেখাই তোমাদেরকে। মানুষ কি লিখছে, 26-এর পর এই মেয়েটার তৃণমূলের গুণ গাইবে। দেখো বলছে 26-এর পর এই মেয়েটার তৃণমূলের গুণ গাইবে, কমেন্টে স্ক্রিনশট নিয়ে রাখুন, জয় বাংলা টুম্পা। দেখেছো? আচ্ছা রমেশ বলছে 26-এর পর এই মেয়েটাও তৃণমূলের গুণগান গাইবে। বাহ, কি বলবো ভাই, ঠিক আছে। এখানে বলছে এটাই আসল সত্যি কথা, তবে নিজের দলের লোককে বা নিজে বাঁচার জন্য সবাই উপায় করে। টুম্পা বোন, তোমার সাহসটা দেখে আমি খুবই খুশি হয়েছি, এমন সাহস দরকার। টুম্পা ভাই একটু নাচুন তো। বলছে হ্যাঁ টুম্পা তুমি ঠিক বলো, ঠিক কথা বলেছো, সত্যি কথা বললে বোন। যাই হোক, আমি দেখাই পরের ভিডিওটা দেখাই, এরপরে একজনের ভিডিও আমি সেটা দেখাই, না দেখালেই নয়, যেটা আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রীকে নিয়ে তার কি বক্তব্য, ঠিক আছে। এই যে পেয়ে গেছি, দেখো তোমার ভিডিওটা দেখো।
अरे भैया जी, कुर्सी की पेटी बांध लिए हैं ना, क्योंकि मौसम तो अभी बिगड़ चुका है।
বিগর বালা হ্যায়, বাহ
আগামীকাল অর্থাৎ 4 ফেব্রুয়ারি 2026 এক ইতিহাস রচনা হতে চলেছে। হ্যাঁ, ইতিহাসে এই প্রথমবার কোনো মুখ্যমন্ত্রী ডাইরেক্ট চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার দিকে, এবং সেই জন্যেই কালকে সুপ্রিম কোর্টে ডাইরেক্ট ইসিআই এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখোমুখি হতে চলেছেন।
মাই গড।
শুধুমাত্র এই অবধি সীমাবদ্ধ নয়, মূলত 5টা দাবি নিয়ে আমরা সকলে সেখানে উপস্থিত হব। সেই 5টা দাবির মধ্যে থেকে অন্যতম দাবি 2026-এর ইলেকশন 2025-এর ইলেকটোরাল রোল অনুসারেই কন্ডাক্ট করতে হবে। তার পাশাপাশি দ্বিতীয়ত যেই দাবি আমরা রেখেছি সেই দাবির মধ্যে থেকে অন্যতম হচ্ছে, আমরা প্রত্যেকে জানি যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে কিভাবে বাংলা এবং বাঙালিদেরকে ক্রমাগত হেনস্থা করা হয়েছে, কিভাবে প্রেগনেন্ট মহিলা থেকে শুরু করে বাড়ির বয়স্ক বৃদ্ধ তাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে হিয়ারিং এর জন্য।
তাহলে স্যার মানে কি?
সেই জিনিসটা বাংলা ছাড়া অন্য কোনো জায়গায় করা হয়নি। তাই এই লজিক্যাল ডিসক্রিপেন্সিকে কেন্দ্র করে প্রত্যেকটা বাংলা এবং বাঙালিকে যেইভাবে হেনস্থা করার চক্রান্ত চালিয়ে গেছে তারা, এই চক্রান্তকে ধূলিসাৎ করার জন্যই লজিক্যাল ডিসক্রিপেন্সি যে গোটা বিষয়টা সেটাতে স্থগিতাদেশ বা উইথড্র করতে হবে। শুধুমাত্র এই নয়, আমরা প্রত্যেকে জানি যে লজিক্যাল ডিসক্রিপেন্সি যে গোটা লিস্টিংটা রয়েছে সেই লিস্টিংটা সকলের সামনেও পেশ করতে হবে। তার পাশাপাশি ফর্ম 7কে কেন্দ্র করে যেই সব ব্যক্তির সেখানে নাম নথিভুক্ত করা হয়েছে সেটার একটা ক্লিন সেই গোটা লিস্টিংটা আমাদের সকলের চোখের সামনে পেশ করতে হবে এবং আগামী দিনে ফর্ম 7-এ যাতে কোনো এক্সট্রা নথিভুক্ত না হয় সেই জিনিসটাও তাদেরকে স্পষ্ট করতে হবে। তার পাশাপাশি আরেকটা বিষয়, আধার কার্ড, যেটার গ্রহণযোগ্যতা ছিনিয়ে নেওয়ার চেষ্টা হয়েছিল, যেটার গ্রহণযোগ্যতা ছিনিয়ে নেওয়া হয়েছে, সেই আধার কার্ডের গ্রহণযোগ্যতা সেই আধার কার্ড অবধি কিন্তু পৌঁছাতে হবে। তার পাশাপাশি মাইক্রো অবজারভার যেইগুলো ওয়েস্ট বেঙ্গল জুড়ে তারা গড়ে রেখেছেন, সেই মাইক্রো অবজারভারদেরকে কিন্তু ডিসলভ করাতে হবে। হ্যাঁ, মাইক্রো অবজারভার যাতে আগামী দিনে বাংলায় পরবর্তীতে কার্যকারী না হয় সেই ব্যাপারেও কিন্তু আমরা দৃষ্টিপাত করেছি এবং এই পাঁচটা বিষয়কে কেন্দ্র করেই আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত হতে চলেছেন সুপ্রিম কোর্টে দিল্লিতে। আর হ্যাঁ, ইতিহাসে এই প্রথমবার, সকলে নজর রাখুন, কারণ বাংলার বাঘিনী আবারও বাংলার প্রত্যেকটা ব্যক্তির অধিকারের জন্য কিন্তু লড়ছে।
বাহ,
তাদের অধিকারটা তাদের হাত পর্যন্ত ফিরিয়ে দেওয়ার এই যে ঐতিহাসিক লড়াই আগামীকাল হতে চলেছে, এটার সাক্ষী চলুন না আপনি আমি সকলে হই। জয় বাংলা।
জয় বাংলা। আমি একটা কথা বলি তোমাদেরকে, জয় বাংলা দিয়ে শেষ করলো এই মেয়েটা উপাসনা, জয় বাংলা দিয়ে শেষ করলো। তবে উপাসনা এখন যে বক্তব্যগুলো দেয়, দেখি কয়েকদিন ধরে বক্তব্যগুলো একটু ভাইরাল ফাইরাল হচ্ছে, তো সেটা বড় কথা না। বড় কথা হলো আমরা দেখব উপাসনার কমেন্ট বক্স, যে রাজ্যের মানুষ, আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের জন্য লড়াই করতে গেছে কোথায়? দিল্লি হাইকোর্টে গেছে আমাদের জন্য লড়াই করতে, শুধু আমাদের জন্য গেছে ভাই, ভাবতে হবে। তাহলে দেখি এবার রাজ্যের মানুষ বিষয়টাকে নিয়ে কি ভাবছে, রাজ্যের মানুষ তাদের কি মতামত, তারা কি আদৌ বিষয়টা কিভাবে দেখছে। চলো একটু কমেন্ট বক্সে ঝাঁপিয়ে পড়ি, তারপরে তো আমি বলছি, আমি কমেন্ট বক্সটাও চেক করি, কারণ কমেন্ট বক্সে দেখার একটা আলাদা লেভেলের মজা আছে ভাই, ঠিক আছে। দেখা হচ্ছে বাঘিনী না, ওটা ঘুগনি হবে, ভাবতে পারছো? লজ্জা। বলছে বাঘিনী না, ওটা ঘুগনি হবে। তাহলে বাংলার মানুষ কতটা ভালোবাসে। তারপরে কমেন্টে আমি পড়বো, দেখো তারপরে কি লিখছে কমেন্টে। এখানে কি লিখছে তো, হাম্বা হাম্বা বুম্বা বুম্বা হাম্বা হাম্বা বুম্বা বুম্বা বলে দিলে ঠিক হয়ে যাবে, রাঁচি যাবে না তিহারে যাবে, রাঁচি যাবে না তিহারে যাবে, ওটা এখন দেখার বিষয়। ভাবো, এরা এই উপাসনা বলে যেই মেয়েটা, এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বলতে পারো, তৃণমূলের একটা যোদ্ধা বলতে পারো, তৃণমূলের যোদ্ধা, তিনি বলছে হাম্বা হাম্বা বোমা বোমা না করে এখন বলছো রাঁচি যাবে নাকি তিহার জেলে যাবে, কোথায় যাবে? মানে রাঁচিতে পাগলা গারদ আর তিহার জেল তো জেলই, তোমরা তো জানো। তো কোথায় যাবে দিদিভাই, কোথায় যাবে?
দেখেছো? তার মানে বাংলার মানুষ, বাংলার মানুষের জন্য যিনি লড়াই করতে গেছে, সেই লড়াইয়ের নেত্রীকে, সেই লড়াই যে করতে গেছে সেই ভগবানকে বাংলার মানুষ কি চোখে দেখে? বাংলার মানুষ কি চোখে দেখে তো কমেন্ট করছে। এই তো গুজরাটের লোক কমেন্ট করেনি, কারণ গুজরাটের লোক তো আবার ভাই বাংলা বোঝে না। এই ইউপির লোক কমেন্ট করেনি, ইউপির লোকও তো বাংলা বোঝে না। মুম্বাই দিল্লির লোক কমেন্ট করেছে না, তারাও কিন্তু বাংলা বোঝে না। বাংলা বোঝে শুধুমাত্র একমাত্র বাংলা এবং বাংলাদেশের লোক। এবং দেখো, বাংলাদেশের লোক তো আবার এখানে মুততে আসবে না, কারণ এখানে তো আবার শেখ হাসিনা নাই যে বাংলাদেশের লোক এখানে মুততে চলে আসবে। এখানে আছে আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী, এখানে আমাদের রাজ্যের মানুষটাই এখানে পটি করতে এবং মুততে এখানে এসছে কমেন্ট বক্সে। তারপরে কি লিখছে কমেন্টটা দেখো, এখানে লিখছে একজন পেয়েছি, এখানে বলছে দারুণ বাবা, একজন পেয়েছি, বলছে খেয়ে নেবেন মনে করে জুতো দিয়েছে, দেখেছো? বলছে জুতো খেতে বলছে, দেখেছো? জুতোর পালক পনির দিয়ে জুতো দিয়েছে এখানে, দেখেছো কি অবস্থা? পালক পনির পরাটা দিয়ে জুতো দিয়েছে, বলছে খেয়ে নেবেন মনে করে। কি চলছে ভাই? এখানে লিখছে, বলছে আবার লোক হাসাবেন জোকার সেজে। তোমরা জানাবে যে এই যে কমেন্ট বক্সগুলো তোমরা দেখলে, এই কমেন্টগুলো নিয়ে তোমাদের কি মতামত? আমার মনে হয় যে তোমরা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লেখো, কারণ বাংলা যে সিচুয়েশন চলছে, আমি আরেকজনের ভিডিও দেখাই, এর ভিডিওটা না দেখালে তো ভিডিওটা সম্পূর্ণ হবে না। এই ভিডিওটা দেখো তোমরা, একটু দেখলে বুঝতে পারবে। দেখো এটা একটু দেখো তোমরা, দেখো কি বলছে।
বন্ধুগণ, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে রোস্ট করো, গালিগালাজ করো, খিস্তি দাও, নেতা নেত্রী, বিজেপি, কংগ্রেস, সিপিএম সবকেই বলছি, আজ কেমন লাগছে সুপ্রিম কোর্টের রায়টা?
হুম হুম
কত কথা মমতা বন্দ্যোপাধ্যায় যখন সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, কত কথা। কারণ আমি জানি, আমি ছোটবেলা থেকে বিশ্বাস করি যে সত্যেরই জয় হয়, আর সেটা হলো আজ মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করলো যে তিনি একজন পশ্চিমবঙ্গের শুধু মুখ্যমন্ত্রী নন, তিনি পশ্চিমবঙ্গের 10.5 কোটি মানুষের অভিভাবক।
বাবা, ইয়েস ভাই,
কারণ কাকে কখন কোথায় হেয়ারিং এ দাঁড় করিয়ে দিচ্ছ, সে বিজেপি করুক, সে সিপিএম করুক, সে কংগ্রেস করুক, মমতা বন্দ্যোপাধ্যায় একবার কিন্তু দেখেনি।
ইয়েস
মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা উদ্দেশ্য যে তার বাংলার মানুষকে কেন নামের বানানো ভুলের জন্য কেন তাকে এত কষ্ট দেওয়া হচ্ছে, কেন এত মানুষ চিৎকার করছে, এইসব মানুষগুলো কান্না করছে।
ইয়েস ইয়েস,
আমি অপরাধ করেছি, প্রতি বছর ফেরত যাই। আমি একটা হাঁপানি রুগী, কুত্তার মতো ঘুরছি।
আজকে এইসব মানুষের চোখের জলের দাম মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে বড় জয়টা ছিনিয়ে নিয়ে এসেছে।
আমরা সাধারণ মানুষ, আমরা কোনো পার্টির নেতা নয়, কোনো এ নয়, কোনো পুলিশ অফিসার নয়, কেউ না, সাধারণ মানুষ খেটে খাই।
আজ এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় নয়, ইতিহাস তৈরি করলো যে আজকে বাংলার মাটি সেই নেতাজির মাটি, যে নেতাজির মাটি ভারতবর্ষ স্বাধীনতা লাভ পাইয়ে দিয়েছিল ভারতকে, ব্রিটিশকে তাড়িয়ে দিয়েছিল।
প্রতি বছর ফেরত যায়, কুকুরের মতো ঘুরছি, চাল নেই, খাওয়া নেই, এর দুয়ারে ওর দুয়ারে সবাই তাড়িয়ে দিচ্ছে। আমরা সুবিধা।
আজ সেই বাংলার মাটি থেকে বাংলার মুখ্যমন্ত্রী দিল্লিতে গিয়ে জমিদারদের মুখে ঝামা ঘষে, সেই বেইমান অপদার্থ লোভী নির্বাচন কমিশনারের মুখে ঝামা ঘষে আজ সে তার বাংলার মানুষের জয়টা ছিনিয়ে নিয়ে এসেছে।
বাহ,
ব্যাস, এটা দেখে এবার বিজেপির সেই অপদার্থ নেতা নেত্রী যারা বাংলার মাটিতে দাঁড়িয়ে অনবরত বলে যায় যে বাংলার মানুষকে পেটে ভাতে মেরে দাও, হেয়ারিং করে বাংলার মানুষের নাম কেটে বাদ দিয়ে দাও, হ্যাঁ, আজকে সেই অপদার্থগুলো খুব গাত্র জ্বালা হবে তাদের, সহ্য করতে পারবে না বাংলার মানুষের জয়।
অনব্রত, হুম না, একদম না অষ্টমী।
কি করে সহ্য করবে বলুন তো? ওদের তো একটাই কাজ, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে রোস্ট করা, গালিগালাজ করা, ওইটুকু। দেখেছো তোমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে রোস্ট করছো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন তোমাদেরকে উল্টে কিছু বলেনি। তার কাজ মানুষের জন্য, আর সেটা আজ প্রমাণ হয়ে গেছে। আজ এটা শুধু এসআইআর এর বড় জয় নয়, জয়টা সেই বাংলার মনীষীকে অপমান করা, বাংলা ভাষা বলার অপরাধে পিটিয়ে খুন করা, বাংলাকে বারবার কুলসিত, লাঞ্ছিত, বঞ্চিত করা, তার মোক্ষম জবাবটা সুপ্রিম কোর্ট চড়াম চড়াম নির্বাচন কমিশনার সহ পুরো কেন্দ্রীয় ক্যাবিনেটকে দিয়ে বুঝিয়ে দিয়েছে।
হুম, বাহ, হুম
বাংলার মেয়ের সঙ্গে লড়াই করবে 100 বছর না গেড়ে বসে থাকবে তৃণমূল কংগ্রেস এখানে।
হুম,
এটা বোঝা উচিত ছিল জ্ঞানেশ কুমারের। যে মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছরের শিকড় পুঁতে বসে থাকা সিপিএমকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে, তার সঙ্গে পাঙ্গা নেবে? তার সঙ্গে? কারণ আমরা সর্বদা জানি সত্যের জয় হয়, বুঝতে পেরেছো? এটা আমাদের মুখের বাণী নয়, এটা আমাদের হিন্দু শাস্ত্রের একটা প্রবাদ রয়েছে, সত্যের জয় আজ হয়েছে।
বাবা, আমি বললাম মমতার মুখে পানি বলবে। এর কমেন্ট বক্সটা দেখাবো, দেখবে তোমরা, দেখবে তাই না? দেখাবো, দেখাবো, কমেন্ট বক্সটা দেখাবো, দেখাবো, এরও কমেন্ট বক্সটা দেখাবো। তবে এর ভিডিওটা আমি দেখাই কেন বলতো? লাস্টে এই ভিডিওটা একটা কারণেই দেখাই যে তোমরা একটু এন্টারটেনমেন্ট হও, একটু হাসো, একটু এন্টারটেনমেন্ট হও, একটু হাসো, তোমাদের একটু হাসা দরকার, এন্টারটেনমেন্ট হওয়া দরকার। কি লিখছে কমেন্টে একটু দেখি, তারপর আমি বলছি কমেন্টে কি লিখছে একটু দেখি। তোর মুখে মুখে মুইতা দিলাম, দেখেছো? এখানে হচ্ছে কত পয়সা পেয়েছিস, ঠিক আছে। এখানে বলছে জয় বাংলা, জয় দিদি জিন্দাবাদ, চোর চোরা। এখানে ভাই এটা আবার নতুন ছবি দেখছি ভাই। এখানে বলছে মি 23 25 26 24 22, দেখো চারিদিক দিয়ে। এই ভাই এখানে কি ঝুলছে ভাই, দেখো এখানে কি ঝুলছে ভাই, ওই কমেডি হয়ে গেছে বিষয়টা, ঠিক আছে। ভাই এখানে কি বলবো, ওর কমেন্ট বক্স যাওয়া মানে, ওর কমেন্ট বক্সে যাওয়া মানে কি বলতো, ওর কমেন্ট বক্সে যাওয়া মানেই কি বলবো, কিছু বলার নাই ভাই। এটা দেখো ভাই কি দিয়েছে এখানে, ও মাই গড, এখানে কি দিয়েছে দেখো, দেখেছো মমতা বন্দ্যোপাধ্যায়কে কি করেছে দেখো ভাই। কে বলতো অভিভাবক মমতা, বাংলার মানুষের মমতা হচ্ছে বাংলার মানুষের জীবন নষ্ট করার একটা ডাইনি। তবে যাই হোক, আমার একটাই বক্তব্য, এদের কি লজ্জা নেই? এদের কি ন্যূনতম লজ্জাটা কি খেয়ে ফেলেছে? হ্যাঁ বন্ধু, এরা ন্যূনতম লজ্জাটাও খেয়ে ফেলেছে, কারণ এরা এমনভাবে বিকৃত হয়ে গেছে, কারণ ওরা জানে এতদিন ধরে কন্টিনিউ অপরাধ করে আসছি, যদি কোনোরকমভাবে ঘটি যদি উল্টে যায় তাহলে তো আমাদের কপালে দুঃখর শেষ নাই, দুঃখর আমাদের কপালে শেষ নেই। পাশের বাড়ির বৌদি এসে দেখা হলো গিয়ে ঝাঁটা নিয়ে এসে কেলিয়ে দিয়ে গেল, হবে বলছি না, হতেও হতে পারে, হতেও পারে। কারণ এরা নিজেকে বাঁচানোর জন্য, সরকারকে বাঁচানোর জন্য না ভাই, ভুল করছো কিন্তু, নিজেকে বাঁচানোর জন্য ওরা চেষ্টা করেছে যে কিভাবে ভুল ভাল বকে মানুষকে যদি একটু ম্যানিপুলেট করে চেঞ্জ করা যায়। কিন্তু বাংলার মানুষ গরিব থেকে বড়লোক, বড়লোক থেকে একদম ন্যূনতম গরিব, সবাই কিন্তু জেনে গেছে যে কি রাজ্যে চলছে নাকি। জেনে গেছে জনতা, চুরি করছে মমতা, রাজ্যে চলছেটা কি মানুষ কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে।
বাংলার মানুষ কিন্তু এখনো মুখ বন্ধ করে থাকবে না। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ছোট ছোট ইনফ্লুয়েন্সার, যাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকলে তারা এই সরকারকে নিয়ে বিভিন্ন রকম কাটাছেটা কথা বলছে। ছোট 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 ফেসবুক অ্যাকাউন্ট থাকলে তারা এই সরকারকে নিয়ে, সরকারের বিরুদ্ধে কথা বলছে। বাংলায় হচ্ছেটা কি বলতো? বাংলায় হচ্ছেটা কি? বাংলায় চারিদিকে দুর্নীতি, হসপিটালের সিস্টার নেই, ডাক্তার নেই, স্কুলে টিচার নেই, বিভিন্ন সেক্টরে সেক্টরে দুর্নীতি, বিভিন্ন প্রত্যেকটা জায়গায় জায়গায় দুর্নীতি। এরা একটু বেশি চেটে ফেলছে না? এরা একটু সরকারের বিরুদ্ধে বেশি চেটে ফেলছে, আমরা জুতোর কথা বলছি। যাই হোক, তোমরা জানাবে যে তোমাদের কি মন্তব্য, তোমাদের কি বক্তব্য। অবশ্যই তোমরা এই তিনজন বক্তার বক্তব্য নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও, কোনো পর্ব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো। বাই বাই বন্ধুরা।